আজকের আলোচনার বিষয় সত্যেন্দ্রনাথ দত্ত। একটা কথা জানিয়ে রাখি, যারা ফাঁকি দিতে চাইছেন তাদের জন্য এই ভিডিওটি নয়। যারা পড়তে ভালোবাসেন এবং যাদের লক্ষ্য পিএসসি পরীক্ষা পাশ করা, ঠিক তাদের জন্য এই ভিডিওটি, কারণ এই ভিডিওটি একটু বিস্তৃত হবে। প্রথমে লেখক সম্পর্কে দু চার কথা থাকবে এবং বাকিটা থাকবে প্রত্যেকটি রচনা সম্পর্কে বিস্তারিত আলোচনা, যেগুলো অন্তত পরীক্ষায় আসতে পারে। তো আপনাদের মিনিমাম 20 থেকে 30 মিনিট একটু ব্যয় করতেই হবে এই ভিডিওটির জন্য। তো যাই হোক, আজকের আলোচনা শুরু করছি। দেখুন, সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে একটু সাধারণ ধারণা নেওয়া যাক। কি জন্ম ও জন্মস্থান। 1882 খ্রিস্টাব্দের 11ই ফেব্রুয়ারি কলকাতার নিকটবর্তী নিমতায় সত্যেন্দ্রনাথ দত্ত জন্মগ্রহণ করেন। পিতার নাম হচ্ছে রজনীনাথ দত্ত, মাতার নাম মহামায়া দেবী, পিতামহের নাম অক্ষয় কুমার দত্ত। প্রত্যেকেই জানেন অক্ষয় কুমার দত্ত কে ছিলেন, যদি না জানেন অবশ্যই একটু দেখে নেবেন। কোথায় দেখবেন, বিভিন্ন সাহিত্যের ইতিহাসে পেয়ে যাবেন। মাতামহের নাম হচ্ছে বিমলা দেবী আর দাম্পত্য সঙ্গীর নাম হচ্ছে কনকলতা দেবী। কবি পাঁচটি ছদ্মনাম গ্রহণ করেছেন। ছদ্মনাম একটু দেখে নিই: নবকুমার কবিরত্ন, অস্মৃতিপর শর্মা, আর হচ্ছে সলিলোল্লাস সাঁতরা, আর হচ্ছে ত্রিবিক্রম বর্মন, আর লাস্ট আরেকটি হচ্ছে কলমগীর। আপনারা যদি চান যে এই ছদ্মনামে তিনি কোন কোন রচনাগুলো লিখেছেন সেটা যদি আপনারা জানতে চান, তো আমি পরবর্তী যে ভিডিও, সেই ভিডিওতে অন্যান্য আরও বাকি তথ্যগুলো সহ এটা আলোচনা করে দিতে পারি। কবির ডাক নাম হচ্ছে ঝড়ি, আর উপাধি ছন্দের জাদুকর। রবীন্দ্রনাথ ঠাকুর এই নামকরণ করেছেন। কিন্তু ছন্দের রাজা এটাও রবীন্দ্রনাথ ঠাকুর। আর রবীন্দ্রানুরাগী অথচ কল্পনা স্বাতন্ত্র বিশিষ্ট কবি কিন্তু বলা হচ্ছে। কে বলছেন? শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়। আর যুগান্তরালের মুখ্য কবি বলেছেন সুকুমার সেন, আর মন্ময় কবি। এবার আমরা কবির উৎসাহদাতা ও অনুপ্রেরণাদাতা, কবি কার দ্বারা অনুপ্রাণিত হয়ে সাহিত্য রচনা করতে আসছেন? সুরেশচন্দ্র সমাজপতি। এবং তার সম্পর্কে একটাই কথা বলতে পারি যে সাহিত্য পত্রিকার সমালোচক, পত্রিকার সম্পাদক এবং সবথেকে রবীন্দ্র বিরোধী একজন ব্যক্তি। পত্রপত্রিকা লেখা, তিনি কোন পত্রিকায় লিখেছেন? তিনি সাহিত্য প্রবাসী ভারতীর মতো পত্রপত্রিকায় তিনি লেখালেখি করেছেন। আর আত্মপ্রকাশ বা প্রথম কবিতা সুরেশচন্দ্র সমাজপতির সাহিত্য পত্রিকায় ফাল্গুন 1308 বঙ্গাব্দে সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম কবিতা দেখবে কি প্রকাশ। তো ভীষণ ইম্পর্টেন্ট এই কারণে প্রথম আত্মপ্রকাশ কখনো কখনো পরীক্ষায় দিয়েই থাকে, তাই এগুলো আপনাদের জানতেই হবে। প্রথম কাব্যগ্রন্থ, সত্যেন্দ্রনাথের প্রথম কাব্যগ্রন্থ সবিতা, এটি প্রকাশিত হচ্ছে 1900 খ্রিস্টাব্দে। আর প্রথম রচনা 1894 খ্রিস্টাব্দে আষাঢ় 1300 বঙ্গাব্দে মাত্র 12 বছর বয়সে সত্যেন্দ্রনাথ স্বর্গাদপি গরীয়সী নামে একটি কবিতা রচনা করছেন। তবে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এটি কিন্তু তার প্রথম স্বদেশ প্রেমমূলক কবিতা। প্রথম অনুবাদ, দ্বিতীয় শ্রেণীতে পড়ার সময় শেলির স্কাইলার্ক কবিতাটির অনুবাদ করছেন। কবির প্রথম লেখা 1302 বঙ্গাব্দে মাত্র 14 বছর বয়সে হিতৈষী পত্রিকায় সত্যেন্দ্রনাথের প্রথম লেখা প্রকাশিত হচ্ছে মধুপুরের সংবাদ। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। মৃত্যুর পর প্রকাশিত গ্রন্থ কখনো কখনো দিতে পারে যে মৃত্যুর পর কোন গ্রন্থটিতে প্রকাশিত হয়েছে। তাহলে বেলা শেষের গান, বিদায় আরতি, ধূপের ধোয়ায়। আর মৃত্যুসাল 1922 সালের 25শে জুন তারিখে কবি সত্যেন্দ্রনাথ হচ্ছে পরলোক গমন করেন। এবার আমরা তার প্রত্যেকটি কাব্য, প্রত্যেকটি রচনা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে একটু আমরা দেখে নিই, এটা এই ছকটি নেওয়া হয়েছে দেখুন ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের নির্ধারিত প্রকাশকাল অনুযায়ী এটি, এবং গ্রহণ করা হয়েছে এই ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় থেকে। তার কাব্যগুলো একটু দেখে নিই বা তার রচনাগুলো কী কী একবার খুব দ্রুত। সবিতা, সন্ধিক্ষণ, বেনু ও বীণা, এটি পরবর্তীকালে সন্ধিক্ষণে স্থান পাচ্ছে, হোমশিখা, আর তারপরে তীর্থসলিল, এটা অনুবাদ, তীর্থরেণু অনুবাদ গ্রন্থ, ফুলের ফসল, কুহ কেকা, তারপরে তুলির লিখন, আর মণিমঞ্জুষা, অপ্রভাবীর, হসন্তিকা, বেলা শেষের গান, বিদায় আরতি। এইগুলো এবার আমরা প্রত্যেকটা বিস্তারিত একটু আলোচনা করবো। এখানে আর আলোচনা করলাম না সাল তারিখ, কারণ এবার আমরা আসল জায়গা শুরু করলাম। তার প্রত্যেকটা রচনা সম্পর্কে। সবিতা, এটি হচ্ছে প্রকাশকালটা এখানে লেখা থাকছে যে 1900 সালে প্রথম এটা প্রকাশিত হচ্ছে। এটি প্রথম কবির প্রথম কবিতার বই এবং এটি গোপনে প্রকাশ করছেন কেন এবং কে করছেন? সত্যেন্দ্রনাথের বন্ধু সৌরীন্দ্রনাথ মিত্রের ব্যয়ে গোপনে সবিতা গ্রন্থকারে প্রকাশিত হয়। সবিতা সত্যেন্দ্রনাথের পাঠ্যদশায় হচ্ছে 1305 সালে রচিত এবং প্রকাশকাল অলরেডি 1900 এবং সবিতা আর স্বতন্ত্রভাবে পুনর্মুদ্রিত হয়নি, কেননা হোমশিখার অন্তর্গত হয়েছে। তাহলে এই যে হোমশিখা যে কাব্যগ্রন্থ, সেই কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়ে গেছে। সন্ধিক্ষণ এটি তার দ্বিতীয় কাব্যগ্রন্থ এবং স্বদেশী আন্দোলনের সময়কালে রচিত স্বদেশ প্রেমমূলক রচনা। বেনু ও বীণা সম্পর্কে দেখে নেব। অলরেডি এখানে একটা জানাতে ভুলে গেছি, সন্ধিক্ষণ 1905 সালে কিন্তু প্রকাশিত, বেনু বীণাও প্রকাশিত হচ্ছে 1906 সালে প্রকাশকাল এবং এই কাব্যের কবিতার সংখ্যা কিন্তু 82টি। বেনু বীণা কাব্যের বিখ্যাত কবিতা হচ্ছে খাঁটি সোনা এবং এটি কিন্তু উৎসর্গ করছেন রবীন্দ্রনাথ ঠাকুরকে এই কাব্যগ্রন্থটি। এবং এই কাব্যের কোন দেশে কবিতাটি বাউল সুরে, সন্ধ্যা তারা কবিতাটি কীর্তনের সুরে রচিত। পরীক্ষা দিতেই পারে যে হয়তো বললো যে কোন দেশে কবিতাটি কোন সুরে রচিত বা সন্ধ্যা তারা কবিতাটি কোন সুরে লেখা। তারপরে মমির হস্তি কবিতাটি দুটি অংশে বিভক্ত, এটি অনেকটা বড় কবিতা এবং এই কাব্যগ্রন্থের স্বর্গাদপি গরীয়সী, তারপরে এটা প্রকাশকাল 1300 আষাঢ় 1300 সাল, আর দুর্দিনে অতিথি শ্রাবণ 1304, আর সন্ধ্যা তারা জ্যৈষ্ঠ 1306। কবিতাগুলির নিচে লেখা ছিল। মোটামুটি এই কাব্যে যে 82টি কবিতার মধ্যে এই তিনটি কবিতায় শেষে তিনি কিন্তু এই সালগুলো উল্লেখ করছেন, বাকি কবিতায় কিন্তু উল্লেখ করেনি। তাই আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম, যদি আপনাদের কোনো কাজে আসে। এই কাব্যগ্রন্থের প্রথম কবিতার নাম হচ্ছে আরম্ভে এবং এই কাব্যের শেষ কবিতার নাম হচ্ছে সাহারচাঁদি। আমরা পরের কাব্য হোমশিখা এবং এর প্রকাশকাল কিন্তু 1907, আমি উল্লেখ করি নতুনভাবে। এই কাব্যের কবিতাগুলি কিন্তু 1305 থেকে 1313 সালের মধ্যে রচিত হচ্ছে এবং এটা হচ্ছে উৎসর্গ পিতামহ অক্ষয় কুমার দত্তকে। এবং এই কাব্যের কবিতার সংখ্যা কিন্তু 8টি। কী কী কবিতা রয়েছে? সবিতা, সোম, সর্বস্বহা, তারপরে সমীর, সিন্ধু, তারপরে স্বর্ণগর্ভ, তারপরে সাগ্নিকের গান ও সাম্যগান। এগুলো কিন্তু পরপর সাজানো আছে কবিতাগুলি, তাই আপনাদের প্রথম কবিতা এবং শেষ কবিতা জানতে কোনো অসুবিধা নেই। এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে সবিতা এবং কবিতাটি শুরুর পূর্বে কবি বিশ্বামিত্র, তারপরে হচ্ছে পারপোজ রানস আর টেনিসন ও বেকন থেকে উদ্ধৃতি গ্রহণ করেছেন। অর্থাৎ কবিতাটি শুরুর পূর্বে এদের উদ্ধৃতি রয়েছে, তারপর তিনি কবিতাটি লিখেছেন, মানে লিখেছেন বলতে কবিতাটি লেখা রয়েছে।
এই কাব্যের শেষ কবিতার নাম হচ্ছে সাম্য সাম এবং এই কবিতাটি শুরুর পূর্বে কিন্তু রবার্টস বার্নস থেকে উদ্ধৃত গ্রহণ করেছেন। এই কাব্যের দ্বিতীয় কবিতার নাম সোম। কবিতাটি শুরুর পূর্বে কিটস ও বেকন থেকে উদ্ধৃতি গ্রহণ করেছেন। এই কাব্যের তৃতীয় কবিতা সর্বং সহা, এটি কবি মিল্টন থেকে উদ্ধৃত গ্রহণ করেছেন। অর্থাৎ প্রত্যেকটা কবিতার শুরুতে কিন্তু এখানে তিনি উদ্ধৃত ব্যবহার করেছেন এবং তারপর কবিতা শুরু করেছেন। এই কাব্যের সমীর কবিতার পূর্বে কবি শেলি থেকে উদ্ধৃত গ্রহণ করেছেন। আর এই কাব্যের অন্যতম কবিতা সিন্ধুতে বায়রন থেকে উদ্ধৃত গ্রহণ করেছেন। আমি এগুলো কেন উল্লেখ করছি, এই প্রত্যেকটা কোথা থেকে উদ্ধৃতি গ্রহণ করছে এই কারণে, যেহেতু পিএসসি পরীক্ষা, তো সেক্ষেত্রে একটু আপনাকে অন্তত সচেতন হতেই হবে এবং একটু পড়াশোনাটা মন দিয়ে করতেই হবে, তাই এগুলো উল্লেখ করা হয়েছে। এরপর আমরা দেখব তীর্থ সলিল। এটি 1908 সাল প্রকাশকাল এবং এটি তার অনুদিত কাব্য, উৎসর্গ হচ্ছে জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরকে এবং রচনার প্রথমে জ্যোতিরিন্দ্রনাথেই কিন্তু নামেই ছাপা হয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট তথ্য। এবং এই কাব্যের 30টি কবিতা সাহিত্য পত্রিকায় প্রকাশিত, বাকি কবিতাগুলো কিন্তু নতুন। এবং এই কাব্যের প্রধান উদ্দেশ্য কি? বিশ্ব মানবের নানা বেশ, নানা মূর্তি ও নানা ভাবের সাথে পরিচয় সাধন। তখন আপনাকে হয়তো দিয়ে দিল যে কোন কাব্যের মূল উদ্দেশ্য হচ্ছে বিশ্ব মানবের সাথে, বিশ্ব মানবের নানা বেশ, নানা মূর্তি ও নানা ভাবের সাথে পরিচয় সাধন। আপনি চোখ কান বন্ধ করে এই উত্তরটি করে দেবেন। এরপর কাব্য হচ্ছে তীর্থরেণু। এটা হচ্ছে 1910 সালে কিন্তু প্রকাশিত। এই কাব্যের কয়েকটি কবিতা ভারতীয় ও প্রবাসী পত্রিকায় প্রকাশিত এবং এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে পহেলি এবং এই কাব্যের শেষ কবিতা হচ্ছে শিরনি। আর উৎসর্গ কিন্তু রজনীনাথ দত্তকে এবং এই গ্রন্থের প্রচ্ছদপটে তীর্থরেণু নামটি ফার্সি ছাদে লিখে দেন অবনীন্দ্রনাথ ঠাকুর। এবং এই কাব্যের কয়েকটি উল্লেখযোগ্য কবিতার নাম হচ্ছে সাগরের প্রতি, চড়ুই, তারপরে মুকুলের গান, দুঃখ কামার, তারপরে ভাবের ব্যাপারী, মন যারে চায়। এগুলো হচ্ছে তার বিখ্যাত কবিতা। তাহলে এগুলো কিন্তু আপনাদের পড়তে হবে মনোযোগ সহকারে। এরপর হচ্ছে ফুলের ফসল। এটি প্রকাশকাল 1911। আমি নতুন করে প্রত্যেকটাই আর উল্লেখ করিনি, এখানেই উল্লেখ করা হয়েছে। ফুলের ফসল নামটি নেওয়া হয়েছে ফার্সি ফসল ইগুল থেকে, ভীষণ ইম্পর্টেন্ট, এটা পরীক্ষা আসতে পারে। প্রকাশক হচ্ছে অপূর্ব কৃষ্ণ বসু। এটি কিন্তু তৃতীয় সংস্করণ ব্যবহার করা হয়েছে এবং এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে আমন্ত্রণী আর এই কাব্যের শেষ কবিতার নাম হচ্ছে পারিজাত। এগুলো কিন্তু প্রত্যেকটা জিনিসটা তৃতীয় সংস্করণ থেকেই নেওয়া হয়েছে, আশা করবো কোনো ভুল নেই। এই কাব্যের কয়েকটি কবিতার নাম হচ্ছে চম্পা, ঘুমের রানী, কাঞ্চন ফুল, তারপরে শেফালি, লীলা কমল, জলের আলপনা, ভগ্ন হৃদয় প্রভৃতি। এবং এই কাব্যের চম্পা কবিতাটি কিন্তু রবীন্দ্রনাথ অনুবাদ করছেন ইংরেজি ভাষায় এবং এই কবিতাটির প্রতি রবীন্দ্রনাথ কিন্তু আকৃষ্ট হয়েছেন। তাহলে এটা ফুলের ফসল সম্পর্কে আপনারা একটু পড়ে নেবেন, কোথা থেকে নামটি গ্রহণ করেছেন, ভীষণ ইম্পর্টেন্ট। এরপর হচ্ছে কুহু ও কোকা এবং তার বিখ্যাত বা সর্বশ্রেষ্ঠ কাব্যগ্রন্থ উৎসর্গ, এটা তিনি দ্বিজেন্দ্র নারায়ণ বাগচিকে তিনি উৎসর্গ করেছেন এবং অনেকের মতে এটি কিন্তু কবির শ্রেষ্ঠ কাব্যগ্রন্থ। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সেই সময় এই বইটিকে বিএ পরীক্ষার জন্য পাঠ্য হিসাবে নির্বাচন করেছিলেন। এবং রবীন্দ্রনাথ এই কাব্যের নামকরণটি কোথা থেকে নিয়েছেন? রবীন্দ্রনাথের এপারের মুখর, দুঃখিত, সত্যেন্দ্রনাথ এই নামকরণটি কোথা থেকে নিয়েছেন?
তাহলে নামকরণটা হচ্ছে এপারে মুখর হলো কেকা ওই, ওপারে নীরব কেন কুহু হায়। তাহলে রবীন্দ্রনাথের একটি গানের দ্বারা প্রভাবিত তিনি এই নামকরণটি করেছেন। এবং এই কাব্যের কবিতার সংখ্যা 110টি। এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে দুই সুর, আর এই কাব্যের শেষ কবিতার নাম হচ্ছে দেবদর্শন। এবং জীবিত অবস্থায় তার কুহু ও কেকার তুমুল জনপ্রিয়তা সত্যেন্দ্রনাথ দেখে গিয়েছিলেন। এবং এই কাব্যের রিক্তা কবিতাটি মালিনী ছন্দে, দরদি কবিতাটি বাউল সুরে, যক্ষের নিবেদন মন্দাক্রান্ত ছন্দে, আর সিংহল কবিতাটি ইয়ং লুচিনিভার ছন্দে রচিত। এগুলো কেন উল্লেখ করছি? কারণ দিতেই পারে, তাই আপনাদের জন্য পরিশ্রম সাধ্যভাবে এগুলো কাজ করতে হয়েছে, প্রচণ্ড পরিশ্রম করতে হয়েছে ভিডিওটি বানাতে, কারণ সব প্রত্যেকটি কাব্য আমাকে দেখতে হয়েছে এবং কোথায় কী আছে সেগুলো অন্তত আপনাদের জন্য উপস্থাপন করছে। এই কাব্যের সিদ্ধিদাতা কবিতাটি যবদ্বীপের একটি গণেশ মূর্তির ছবি দেখে লিখছেন, তাহলে এটাও ভীষণ ইম্পর্টেন্ট। এই কাব্যের সাগর তর্পণ কবিতাটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে নিয়ে রচিত। তারপরে এই কাব্যের কবি প্রশস্তি কবিতাটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সম্বর্ধনা উপলক্ষে রচিত। এই কাব্যের 14ই কবিতাটির নামই হচ্ছে 14ই। কবিতাটি পিতামহ অক্ষয় কুমার দত্তের সাংবাৎসরিক শ্রাদ্ধ দিনে রচিত। তারপর এই কাব্যের বিশ্ববন্ধু কবিতাটি উইলিয়াম স্টেডের মৃত্যু উপলক্ষে রচিত। এবং এই কাব্যের ভোজ ও পুত্তলিকা কবিতাটি সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় অঙ্কিত চিত্র দেখে রচনা করেন। এবং এই কাব্যের কাব্যগ্রন্থের দেশবন্ধু হবে দুঃখিত কবিতাটি রমেশ চন্দ্র দত্তের অভ্যর্থনা উপলক্ষে সাহিত্য পরিষদে গীত হয়। তাহলে এইগুলো দেখুন, আপনাদের বাকিটা একটু দেখে নিই, তারপর বলছি। পালকির গান, মেথর, তারপরে শূদ্র, অর্ঘ্য, দেশবন্ধু, বিশ্ববন্ধু, নিবেদিতা প্রভৃতি তার বহু বিখ্যাত কবিতাগুলি এই বইয়ে স্থান পেয়েছে। তাহলে এতগুলো তথ্য আপনাদের সামনে উপস্থাপন করেছে, কাকে কেন্দ্র করে কোন কবিতা লিখছেন, কোথায় কীভাবে লিখেছেন, সেগুলো কিন্তু আপনাদের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। তুলি লিখন এই কাব্যগ্রন্থের কবিতাগুলি 1316 সালে বর্ষাকালে রচিত এবং এটি উৎসর্গ করছেন তুলি লিখন মণিলাল গঙ্গোপাধ্যায়কে, আর প্রকাশকাল 1914। আর এই কাব্যের কবিতাগুলি প্রুফ দেখে দেন চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায় ও মণিলাল গঙ্গোপাধ্যায়। এবং এই সময় কিন্তু কবির চোখের অসুখ ছিল এবং প্রচ্ছদপট অঙ্কন করছেন অসিত কুমার হালদার। আর এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে বিদ্যুৎপণ এবং এই কাব্যের শেষ কবিতার নাম হচ্ছে শেষ। আর এই কাব্যের কয়েকটি কবিতা হলো শোভিকা, বিষকন্যা, দেবদাসী, সতী, মরিয়া, দুর্ভাগা, পরিব্রাজক। এবং এই কাব্যের নাম কবিতা ছাড়াও কিন্তু এই কাব্যের 17টি কবিতা রয়েছে, ভীষণ ইম্পর্টেন্ট। মণিমঞ্জুষা প্রকাশকাল 1915, অভ্র আবির প্রকাশকাল 1916 এবং এই কাব্যটি উৎসর্গ করছেন শ্রী চারুচন্দ্র বন্দ্যোপাধ্যায়কে, তার বন্ধু আসলে। এবং এই কাব্যের প্রথম সংস্করণের ভূমিকায় কবি লিখছেন যে অভ্র আবিরের দেবতা বাক, ছন্দ শতরূপা সরস্বতী, আর ভাষা হচ্ছে সন্ধ্যা ভাষা। অর্থাৎ এই যে কাব্যগ্রন্থের সংস্করণের ভূমিকা তিনি উল্লেখ করছেন। এবং এই কাব্যের প্রথম কবিতার নাম সরস্বতী এবং শেষ কবিতার নাম হচ্ছে মহাসরস্বতী। এবং এই কাব্যের বন মানুষের হাড় ও তাতা রশির গান কবিতা দুটি বাউল সুরে রচিত। আপনার পিএসসি যারা বিভিন্ন ধরনের বই কেনেন তারাই বুঝতে পারবেন কী ধরনের প্রশ্ন আসতে পারে এবং একটু আপনি প্রশ্নগুলো দেখলেই বুঝতে পারবেন এই ধরনের প্রশ্নগুলোই করা হয়। এই কাব্যের স্বাগত কবিতাটি কলিকাতার সাহিত্য সম্মেলন উপলক্ষে রচিত, অর্থাৎ কোন উপলক্ষে কী কবিতা রচনা করছেন, ভীষণ ইম্পর্টেন্ট। এবং এই কাব্যের সিন্ধু তাণ্ডব কবিতাটি পঞ্চচামর ছন্দে রচিত। এবং এই কাব্যের রাজর্ষি রামমোহন কবিতাটি গ্রিক বুমস বা বেদীভূমক ছন্দের অনুকরণে রচিত। এবং এই কাব্যগ্রন্থের অভ্যুদয়িক কবিতাটি রবীন্দ্রনাথের নোবেল পাওয়ার খুশিতে তিনি রচনা করছেন। এবং এই কাব্যগ্রন্থের মনীষা মঙ্গল কবিতাটি জগদীশচন্দ্র বসুর সম্বর্ধনা উপলক্ষে তিনি রচনা করছেন। এবং এই কাব্যের তানকা সপ্ত কবিতাটি দ্বিজেন্দ্রলাল রায়ের মৃত্যুতে রচিত। এই কাব্যগ্রন্থের শতবার্ষিকী কবিতাটি প্যারিচাঁদ মিত্রের 100তম জন্মদিনে রচিত। আর অভ্রভাবীর কাব্যনামের ইঙ্গিত রয়েছে এই কাব্যগ্রন্থের দ্বিতীয় কবিতা অঞ্জলির শেষ স্তবকে। তাহলে এতগুলো তথ্য আপনাদের জানতে হবে, মুখস্থ অবশ্যই করতে হবে, না হলে অত সহজ কিন্তু পিএসসি আপনি পাশ করতে পারবেন না। এরপর আরেকটি কাব্যগ্রন্থ হচ্ছে হসন্তিকা, প্রকাশকাল 1917 এবং এটি ব্যঙ্গ কবিতা সংকলন, ভীষণ ইম্পর্টেন্ট। এবং এটি কবির জীবিতকালের শেষ কাব্যগ্রন্থ, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং নামপত্রে আসল ও ছদ্মনাম দুটোই আছে। এবং এই কাব্যের জবান 25 কবিতায় তার 29টি ভাষা জ্ঞানের কিন্তু পরিচয় রয়েছে। 12 নম্বরের পরে আমরা 13 নম্বর কাব্যগ্রন্থ বেলা শেষের গান 1923, অর্থাৎ এই কাব্যগ্রন্থের প্রকাশকাল 1923। আমি এই কাব্য সম্পর্কে খুব একটা বেশি তথ্য পাইনি। বিদায় আরতি 1924, অর্থাৎ প্রকাশকাল 1924। এই কাব্যগ্রন্থের কবিতার সংখ্যা 52টি। প্রথম কবিতার নাম হচ্ছে হিন্দোল বিলাস আর শেষ কবিতার নাম হচ্ছে মূর্তি মেঘলা। এবং এই কাব্যে গ্রন্থের দোরখা একাদশী কবিতাটি গগনেন্দ্রনাথ ঠাকুরের অঙ্কিত চিত্র দেখে রচিত। এবং এই কাব্যগ্রন্থের জলচর ক্লাবের জলসারঙ্গ কবিতাটিতে ধনধান্য পুষ্পভরা গানের সুরের অর্থ, অর্থাৎ ধনধান্য যে দ্বিজেন্দ্রলাল রায়ের এই গানের প্রভাব রয়েছে। এবং এই কাব্যগ্রন্থের নীরব নিবেদন কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরকে কেন্দ্র করে রচিত। আর এই কাব্যগ্রন্থের হঠাৎের হুল্লোড় কবিতাটি বাউল সুরে রচিত। এবং এই কাব্যগ্রন্থের মালাচন্দন কবিতাটি রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে রচিত। আবার পরমান্ন কবিতাটি রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে পঠিত। ভীষণ ইম্পর্টেন্ট। তাহলে একটা লিখছেন, একটা পাঠ করছেন, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপর তার একমাত্র কাব্য সংকলন গ্রন্থ, প্রকাশকাল আমি পাইনি। কাব্য সংকলন নামটি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের দেওয়া এই নামটি। কবিতার সংখ্যায় কাব্যে মোট কবিতার সংখ্যা কিন্তু 133টি। এবং প্রথমে কিছু কবিতা রয়েছে, সেগুলো হচ্ছে প্রথমে দেখুন, প্রথমে কবিতা রয়েছে 90টি এবং সেগুলো সব মিক্সডভাবে নেওয়া হয়েছে। আর বাকি যে 43টি কবিতা এগুলো কিন্তু তার অনুবাদ যে কবিতা সেগুলো থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ 133টি কবিতা। এই কাব্যের প্রথম কবিতার নাম হচ্ছে রূপ ও প্রেম। আর এই কাব্যের শেষ কবিতার কাব্য সংকলনের শেষ কবিতার নাম হচ্ছে রুবাইত। অর্থাৎ কিন্তু এটা যাই আমি যদি কাব্য বলে থাকি তার জন্য নয়, এটা হচ্ছে কিন্তু কাব্য সংকলন গ্রন্থ। এবং এই কাব্যের কয়েকটি বিখ্যাত কবিতা হচ্ছে পালকির গান, যক্ষে নিবেদন, তাতারসির গান, মেথর, তারপরে শূদ্র, ইলশেগুড়ি, সিংহল প্রভৃতি। এবার তার অন্যান্য আমরা একটু রচনা সম্পর্কে তাহলে এতক্ষণ কাব্য সম্পর্কে আলোচনা করছি। এবার দেখুন জন্ম দুঃখী একটি তার, এটি হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্তের একমাত্র অনুদিত গ্রন্থ। বইটি নরওয়ের লেখক লির লিপস্লাভেন এর ইংরেজি অনুবাদের অনুবাদ কিন্তু, ইংরেজি অনুবাদের অনুবাদ কিন্তু। এবং এই উপন্যাসের বিষয় হচ্ছে শ্রমজীবীদের দুঃখ কাহিনী এবং পাত্রপাত্রীদের সংলাপ চলিত ভাষায় এবং বর্ণনা অংশের সাধুরীতি ব্যবহৃত হয়েছে। সমালোচনা কে করছেন এই কাব্য মানে এই লেখাটি সম্পর্কে? এই উপন্যাসটির সমালোচনা করছেন সমালোচক শ্রী সত্যব্রত শর্মা। কোন পত্রিকায়? ভারতী পত্রিকায় 1319 আশ্বিনে। আর সমালোচক মুদ্রা রাক্ষস, এটিও কিন্তু প্রবাসী পত্রিকায় 1319 সালে আশ্বিন সংখ্যায় এই উপন্যাসটি কিন্তু প্রশংসা করছেন। এরপর পরের রচনা আমরা পাবো ডঙ্কা নিশান। এটি হচ্ছে তার ঐতিহাসিক উপন্যাস এবং চরিত্র ঘটনাও কিন্তু ঐতিহাসিক। চরিত্র হচ্ছে চন্দ্রগুপ্ত, রানী ধনশ্রী। এটা কিন্তু তার অসম্পূর্ণ উপন্যাস, ভীষণ ইম্পর্টেন্ট, পরীক্ষা দিতে পারে। তার অসম্পূর্ণ উপন্যাস কোনটি বা তার অসম্পূর্ণ রচনা কোনটি বলে বিভিন্ন ধরনের অপশন দিয়ে এটা দিতে পারে। শেষ জীবনে প্রবাসী পত্রিকায় উপন্যাসটি লেখা শুরু করেন, তবে তা শেষ করতে পারেননি। সমালোচনা উপন্যাসটি সম্পর্কে সমালোচনা করছেন রাখাল দাস বন্দ্যোপাধ্যায় ঐতিহাসিক উপন্যাস নামে প্রবাসী 1330-এ। এবং সেখানে তিনি কি বলছেন উপন্যাসটি সম্পর্কে? বলছে সম্পূর্ণ হইলে ইহা বাংলা সাহিত্যে বিংশ শতাব্দীর আদর্শ উপন্যাস হইত। আমরা পরের আরেকটি রচনা সম্পর্কে দেখে নেব। এটি কিন্তু নাট্য সংকলন রঙ্গমল্লী, এটি প্রকাশকাল 1913 এবং এটি কিন্তু নাট্য সংকলন গ্রন্থ। এখানে চারটি নাটক রয়েছে। কি কি? আয়ুষ্মতি, যেটি স্টিফেন ফিলিপসের যে থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ স্টিফেন ফিলিপসের রচনার একটি অংশ। সবুজ সমাধি, এটি কিন্তু চীনা নাটকের অনুবাদ। এটি কিন্তু করুণ মর্মস্পর্শী প্রণয় কাহিনী। এই সবুজ সমাধির বিষয় হচ্ছে করুণ মর্মস্পর্শী প্রণয় কাহিনী এবং প্রাচীন প্রথানুসারে গদ্যে পদ্যে কিন্তু এটা লেখাই। পরের প্রশ্ন আরেকটি হচ্ছে দৃষ্টিহারা, এটি কিন্তু মেটাল লিঙ্কের বলে একজন লেখক, তার রচনার অনুবাদ। আর নিদিধ্যাসন, এটি কিন্তু জাপানি নাটকের অনুবাদ। এছাড়াও কিছু সত্যেন্দ্রনাথ দত্তের অন্যান্য নাট্য অনুবাদ পাওয়া যাচ্ছে, সেগুলো কি রাজা প্রবাসী পত্রিকায় 1322 সালের আশ্বিন সংখ্যায় প্রকাশিত হচ্ছে। আরেকটা হচ্ছে নাথু সর্দার, বিচিত্রা পত্রিকায় 1337 সালে প্রকাশিত হচ্ছে। এবার পরবর্তী হসন্তিকা, এটি কিন্তু তার নবকুমার কবিরত্ন ছদ্মনামে তিনি লিখছেন, এটা তার ব্যঙ্গ কবিতা, এটি কিন্তু প্রকাশকাল 1917 এবং কাব্যটি প্রমথ চৌধুরীকে উৎসর্গ করছেন। আরেকটা তথ্য আপনাদের জানিয়ে রাখি, এই প্রমথ চৌধুরী কিন্তু সত্যেন্দ্রনাথকে পদচারণ বলে তার একটি কাব্যগ্রন্থ উৎসর্গ করছেন। তাহলে উৎসর্গ ছন্দ সরস্বতী প্রকাশকাল 1918। ছন্দ সম্পর্কিত তার প্রসিদ্ধ গ্রন্থ, এটি কিন্তু প্রবন্ধ গ্রন্থ এবং 1918 সালে ভারতী পত্রিকার বৈশাখ সংখ্যায় কিন্তু প্রকাশিত হচ্ছে। এবং এই নিবন্ধে তিনি দেশি বিদেশি ছন্দ নিয়ে গবেষণা করছেন। আর পদ্য আকীর্ণ গদ্যে লেখা বইটি কিন্তু ছন্দ সরস্বতী সম্পর্কে পেয়ে গেলাম। এরপর হচ্ছে ধূপের ধোঁয়ায়, এটা হচ্ছে তার মৌলিক কৌতুক নাট্য। এটি দাম্পত্য জীবনের মান অভিমান নিয়ে হাস্য মধুর মিলনাত্মক নাটক। নাটকের চরিত্র সীতা, উর্মিলা, মান্ডবী, শ্রুতকীর্তি।
তারপরে বেত্রবতী এবং নকুলিকা। প্রকাশক এটির হচ্ছে বারিদ কান্তি বসু, প্রথম সংস্করণ 1336-এ। আর অঙ্ক ও দৃশ্যবিভাগ 3টি অঙ্কে 10টি দৃশ্যে বিভক্ত নাটকটি। প্রথম অঙ্কে 3টি, দ্বিতীয় অঙ্কে 3টি, তৃতীয় অঙ্কে হচ্ছে 4টি দৃশ্য রয়েছে। এবং নাটকটি সখীদের গান কিছু নয় ধূপের ধোঁয়ায় হঠাৎ করে মাথাটা গেছিল ধরে দিয়ে শুরু হচ্ছে। আর গানের সংখ্যা হচ্ছে 29টি মতো। তবে এখানে একটু কনফিউশন রয়েছে, পরীক্ষা আসবে না, তো আমি উল্লেখ করলাম। নাটকটি শুরু হয়েছে সখী দলের গান দিয়ে, আর এই নাটকটির প্রথম বক্তা হচ্ছে শ্রুতিকীর্তন। তাহলে এইটি কিন্তু এই যে নাটক, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আপনাদের জানিয়ে রেখেছিলাম প্রথমে যে একটু আপনাদেরকে 20 মিনিটের ওপরে আপনাদেরকে সময় কিন্তু ব্যয় করতে হবে, কারণ ভালো জিনিস পেতে হলে অবশ্যই একটু সময় আপনাদের লাগবেই। তেহাই, এটি কবির মৌলিক নাটক। এই নাটকটির শিরোনামে লেখা ছিল যে সাহিত্য রসাশ্রিত দার্শনিক দানাদার নাট্যরঙ্গ। এবার আপনার পরীক্ষা দিতে পারে যে সাহিত্য রসাশ্রিত দার্শনিক দানাদার নাট্যরঙ্গ কোন নাটকের শিরোনামে লেখা ছিল, তাহলে আপনারা তেহাই করবেন। এটি কিন্তু সত্যেন্দ্রনাথের লেখা। আর রচনাকাল ভারতী পত্রিকায় 1322 সালের আষাঢ় সংখ্যায় প্রকাশিত। এই নাটকের বিষয়বস্তুর সাথে রবীন্দ্রনাথের হিংটিং ছট কবিতার ভাবের মিল রয়েছে। পরীক্ষায় দিতেই পারে এই নাটকের চরিত্রগুলি কারা? আমি অর্থাৎ অহং, বর্গীয় জ ওরফে জগন্নাথ, মগজ, কাগজ, উড়ে, পান্ডা, তারপরে কামার, দালাল, ঢাকি, টিকটিকি, তাঁতি, এইগুলো হচ্ছে চরিত্র। কী ধরনের আশ্চর্য এক ধরনের চরিত্র আপনারা দেখুন। আর এরপর হচ্ছে চীনের ধূপ, এটা সত্যেন্দ্রনাথ দত্তের একমাত্র প্রবন্ধ সংগ্রহের নাম চীনের ধূপ। এটিও কিন্তু প্রধানত অনুবাদ। হচ্ছে গ্রন্থ সমালোচনা করা, তিনি কার কোন গ্রন্থের সমালোচনা করেছে সেই সম্পর্কে দু চারটি তথ্য দিতেই পারে, তার জন্য এখানে আলোচনা। সত্যেন্দ্রনাথ দত্ত সত্যেন্দ্রনাথের গ্রন্থ সমালোচনামূলক রচনাটির নাম হলো সনেট পঞ্চাশত। তাহলে সত্যেন্দ্রনাথ কী করছেন, এটা সনেট পঞ্চাশত কার লেখা আপনারা জানেনই যে এটি প্রমথ চৌধুরী তার সনেট পঞ্চাশতের তিনি সমালোচনা করছেন কোন পত্রিকায়? ভারতী 1320-তে। এবং এটি প্রমথ চৌধুরী সনেট পঞ্চাশত গ্রন্থের সমালোচনা। এছাড়া তিনি হাতকল, এটি কিন্তু প্রবাসী 1326 চৈত্র প্রবন্ধের শেষে স লেখা আছে, অনুমান করছেন স মানে হচ্ছে সত্যেন্দ্রনাথ দত্ত। তাহলে এই হাতকল একটি প্রবন্ধ পাওয়া যাচ্ছে। তারপরে জোনাকির আলো, এটি একটি প্রবন্ধ, এখানেও প্রবাসী 1326-এ অগ্রহায়ণ, এটা কিন্তু প্রবন্ধের শেষে স লেখা আছে, অনুমান করছেন স মানে সত্যেন্দ্রনাথ দত্ত। তারপরে শহরে ফাল্গুনী সচিত্র, এটি একটি নামে এই প্রবন্ধটি সত্যেন্দ্রনাথের নামে কিন্তু ভারতী 1322 সালে ফাল্গুন সংখ্যায় প্রকাশিত হচ্ছে। তারপরে কোষ্ঠী বিচার, এটিও প্রবন্ধ, এটি কিন্তু তিনি নবকুমার কবিরত্ন ছদ্মনামে লিখছেন। তবে আপনাদের এখানে একটা জিনিস জানিয়ে রাখি যে আপনারা যদি চান কিছু কিছু যেগুলো এড়িয়ে গেছে আমার মনে হয়েছে, সেখানে এখানে অবশ্যই একটা জিনিস উল্লেখ করবো, সেখানে যে বিভিন্ন ছদ্মনামে তার যে 5টা ছদ্মনাম, সেই ছদ্মনামে তিনি কি কোন কোন গ্রন্থগুলো রচনা করেছেন, কারণ এই ভিডিওতে সমগ্রটা উল্লেখ করা সম্ভব হলো না, কারণ ভিডিওটি অনেকটাই বড় হতে চলেছে, অলরেডি 21 মিনিট হয়ে গেছে। তারপরে অতি পাণ্ডিত্যের উপদ্রব, এই বলে একটি প্রবন্ধ ভারতী ভাদ্র 1323-এ প্রকাশ হচ্ছে এবং সত্যেন্দ্রনাথ দত্তের রচনা।
এরপর কিছু কবিতার নাম এবং কাদের কবিতার অনুবাদ তার তালিকা কাব্য সঞ্চয়ন গ্রন্থ থেকে, অর্থাৎ আমি যেই এগুলো উল্লেখ করেছি এগুলো নেওয়া হচ্ছে বা উৎস বা বলতে পারেন কাব্য সঞ্চয়ন। তিনি কিছু অনুবাদ করেছেন, যেমন মাঙ্গলিক, এটি কিন্তু অথর্ব বেদ থেকে নেওয়া এবং সেখানে তার অনুবাদ করছেন। যৌবন মুগ্ধা জীবন তার জীবন একটা কবিতা, সেটা তিনি অনুবাদ করছেন যৌবন মুগ্ধা নামে। তারপরে পথের প্রতীক, এটা হচ্ছে হুইটম্যান, তার হুইটম্যানের অনুবাদ করছেন কবিতা। তারপরে বালিকার অনুরাগ, চীনদেশের শিকিং গ্রন্থ থেকে আমি জোরে জোরে একটু পড়ে যাচ্ছি। তারপরে গোপিকার গান টেনিসন, এটা পরীক্ষায় দেয় কিন্তু তার জন্য উল্লেখ করা হয়েছে। প্রেমের ইন্দ্রজাল তামিল কবিতা তিনি অনুবাদ করছেন। তারপরে জবেদির প্রতি হুমায়ুন, এটি হচ্ছে সরোজিনী নাইডুর লেখা কবিতা, তিনি অনুবাদ করছেন। মিলন সংকেত শেলির লেখা অনুবাদ করে তার নাম এটা, ইংরেজি অবশ্যই শেলির যেটা লেখা সেটা তো আলাদা, কিন্তু এটা তিনি অনুবাদ করছেন মিলন সংকেত নামে। তারপরে প্রিয়া যবে পাশে, এটা হাফেজের অনুবাদ কবিতার। তারপরে সাগরে প্রেম হচ্ছে থিওফিল গতিয়ের লেখা। নিষ্ঠুরা সুন্দরী কিটসের লেখা। তারপরে প্রাচীন প্রেম রসস্বাদ, এটা র দন্তের শয়ে শয়ে আমি আলোচনা করতে মানে লিখতে পারিনি, দন্তের শয়ে শয়ে জয় জফলা আকার দ হবে, এটি কিন্তু প্রাচীন প্রেম নামে। জীবন স্বপ্ন এডগার অ্যালান পোর লেখা কোনো একটি রচনা, সেটা জীবন স্বপ্ন নামে অনুবাদ করছেন। দিবা স্বপ্ন ওয়ার্ডসওয়ার্থের কোনো একটি রচনা, সেটা অনুবাদ করছেন, নাম দিচ্ছেন দিবা স্বপ্ন। মৃত্যুরূপা মাতা, এটা বিবেকানন্দের কোনো রচনা, এটা নাম দিচ্ছে এটা। চিঠি রেক্সফোর্ডের, বরভিক্ষা নগুচি, রহস্যি নগুচি, এটা পরীক্ষা দিতেই পারে, রহস্যিক কার কবিতার অনুবাদ। শিশিরের গান পল ভার্লেন, স্রোতে লিপো। তারপরে বঙ্কিমচন্দ্র কবিতাটির অরবিন্দ ঘোষের লেখা থেকে তিনি অনুবাদ করছেন। সন্ধ্যার সুর বদলিয়ারের, সংকেত গীতিকা ভিক্টর হুগো, আর প্রেম এলিজাবেথ ব্যারেট ব্রাউনিংয়ের, আর পতিতার প্রেম হচ্ছে হুইটম্যান, এটা পরীক্ষা দিয়ে থাকে। লাস্ট হচ্ছে ত্রিশ্লোকী সুইনবার্ন থেকে, সুইনবার্নের লেখা কবিতার অনুবাদ। গোলাপগুচ্ছ ব্রাউনিংয়ের কবিতার অনুবাদ, আর রুবাইত ওমর খোমের, আর চাঁদনি রাতে চাঁদ, এটা হচ্ছে মিস্টার আলীর। মোটামুটি এই ছিল আজকের আলোচনা। আলোচনাটি অনেকটাই বড় হয়ে গেছে, হয়তো আপনারা অনেকেই বোরিং ফিল করতে পারেন, কিন্তু আপনাদের প্রথমেই সময় চেয়ে নিয়েছিলাম যে আপনাদের একটু সময় ব্যয় করতে হবে, কারণ জানতে হলে, বুঝতে হলে, ভালো কিছু জানতে হলে অবশ্যই আপনাকে সময় ব্যয় করতে হবে। এত সহজ না। আমি বলেইছি প্রথমে যে ভিডিও তাদের জন্য করা হবে যারা সময় যাদের অঢেল রয়েছে এবং যারা জানতে ভালোবাসে এবং যারা চাকরিটা পেতে চান তাদের জন্য, কারণ পিএসসি পরীক্ষা দিয়ে চাকরি পাওয়া অত সহজ নয়।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানান। এই ধরনের আরও যদি ভিডিও পেতে চান অবশ্যই সেটা কমেন্টসে জানান যে আপনাদের কি ধরনের ভিডিও প্রয়োজন আছে, তাহলে অন্তত আমার ভালো লাগবে যে এই ধরনের ভিডিও আপনাদের পছন্দ। আর ভিডিওটি আপনাদের কতটা উপকার আসলো সেটা অন্তত একটি বাক্যে জানিয়ে দিতে পারেন। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। ধন্যবাদ।